যুগের দাজ্জালকে। কারণ আসলে এই তিনজন একসাথে আসবে, মাহাদি, মাসিহ এবং দাজ্জাল। শুধু আপনি মাহাদিগিরি হইলে তো আপনি বড় দাজ্জাল। আপনি যখন দাঁড়াবেন প্যাকেজ নিয়ে দাঁড়াতে হবে। কি নিয়ে? Full package. ইনি মাহাদি, ইনি দাজ্জাল, ইনি হযরতে ঈসা। যদি এখন আমার ভাই, আমাদের এখানে তো সবাই আন্তর্জাতিক, বলেন না মুফাসসিরে, সবাই আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন। আমাদের দুর্ভাগ্য, যাদের স্টেজের মধ্যে আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন আছে তারা ঐক্যবদ্ধ না, তারা ঐক্যবদ্ধ না। রাজনীতির ময়দানে তাদের অবস্থান শক্ত না। আমরা যেহেতু এটা মাহফিল, এখানে তো আমরা রাজনীতির কথা বলতে পারবো না। আমি জাস্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। তাদের এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে যারা আন্তর্জাতিক মুফাসসির তাদের তাফসীরের মধ্যে পাঁচজন লোক বসে না। আর যাদের রাজনৈতিকভাবে অবস্থান অনেক শক্ত এবং ঐক্যবদ্ধ, ওনারা ধ্বজ মানুষ একটাকে দাঁড় করিয়ে দেন, তাকে আন্তর্জাতিক হিসেবে প্রতিষ্ঠা করে ছেড়ে দেন। আন্তর্জাতিককে ঘরের ভিতরে ঢুকিয়ে কোরআনের কর কান মুসরাইতে বললে পুরুষ মুসরাইতে পারে না, কিন্তু আন্তর্জাতিক বানিয়ে ছেড়ে দেন। আন্তর্জাতিক কখনো বসে গান করে, কখনো বসে গান করে, কখনো দুই তিন লফজ বাদে মুসরাইয়া একটু ইংরেজিতে কথা বলে। আপনারা বুঝতে পেরেছেন, আজীব ধোকার মধ্যে আমরা আছি। আমার নবী সব কথা আমাদেরকে বলে গেছেন, আমরা পরবর্তীতে শুনবো কি কি কথা আমার নবী আমাদেরকে বলে গেছেন। আমি জাস্ট আপনাদেরকে একটা সামনের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে করে। সম্মানিত উপস্থিতি, পবিত্র আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করছেন, আমি উলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করব। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে, বড় অত্যাচারী কে হবে, যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বাধা প্রদান করে, প্রতিবন্ধকতার সৃষ্টি করে, সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হবে? ওয়াসাআ ফি খারাবিহা, শুধু আল্লাহর ঘরে আল্লাহর নাম নিতে যে বাধা প্রদান করে সেটা না, আল্লাহর ঘরগুলাকে মুনহাদিম করার জন্য, ধ্বংস করার জন্য, ভেঙে চুরমার করার জন্য চেষ্টা প্রচেষ্টাও করে, সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হবে? আমার আল্লাহ বলছেন। এরপরে কি, উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা, ইল্লা খাইফিন, এরাই অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ঘর মসজিদে ঢুকা বাদে তাদের হাতে অন্য কোনো গত্যন্তর থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত শানখোলা সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই 19তম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হবিগঞ্জ দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হুজুর আল্লামা মুফতি মোহাম্মদ ফারুক মিয়া সাহেব কিবলা মুদ্দাসিল্লুহুল আলী, মাওলানা শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম আল কাদেরী, যিনি আজকের এই অনুষ্ঠানের সহ সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব আলহাজ আব্দুল কাদির লস্কর সাহেব, মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, আমার পরে যিনি আলোচনা করবেন সারা বাংলার অত্যন্ত পরিচিত মুখ, আমরা যদি বলি সারা বাংলার এখন সবচেয়ে জনপ্রিয় বক্তা, আমাদেরই ঘরানার পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, আমার পূর্বে অত্যন্ত সুললিত মধুর কণ্ঠে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করেছেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব। আজকের এই অনুষ্ঠানে অসংখ্য উলামায়ে কেরাম, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এবং অন্যান্য আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা সংঘের সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে হযরত মাওলানা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব, হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, হযরত মাওলানা সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব সহ স্টেজে উপবিষ্ট সম্মানিত সুধীজন, সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা যেখান থেকে বসে আমাদেরকে দেখছেন শুনছেন, বিশেষ করে অনলাইনের মাধ্যমে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন জহিরুল ইসলাম ফরিদি সাহেব, উনিও আপনাদেরকে সন্তুষ্ট করেছেন। আমার পরে যিনি আলোচনা করবেন উনিও সন্তুষ্ট করবেন। এক একজন এক এক ধরনের মেসেজ দিবেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর ইস্তেকামতের সাথে থেকে পৃথিবী থেকে বিদায় নেওয়ার জন্য তৌফিক দান করেন। মাঠে ময়দানে যারা এই খেদমত আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ইলম, হিলম, রিজক সবকিছুর মধ্যে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যটা ইনফরমেটিভ হবে। ইনফরমেটিভ মানে আমি একটা নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে এটার একটা সাফ সুতরা আন্ডারস্ট্যান্ডিং আপনাদের সম্মুখে তুলে ধরব। অসংখ্য ভাইয়েরা এটা অনুরোধ করছেন আজ থেকে প্রায় মাসখানেক আগে, আপনারাও এখান থেকে অনেকে মেসেজ দিয়েছেন। আমি আপনাদের সব বিষয়গুলো এক পাশে রেখে এই বিষয়টার জরুরত, ইম্পর্টেন্স, গুরুত্ব অনুধাবন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সিলেটেই এই বিষয়ের প্রথম পর্ব আজকে বলবো, দ্বিতীয় মাহফিলের মধ্যে এই বিষয়ের দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করেন, সিলেটেই কয়েকদিনের মধ্যে মাহফিল আছে, ওই মাহফিলের মধ্যে আমরা দ্বিতীয় পর্ব তুলে ধরব। বিষয়টা অসম্ভব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমন। কি জিনিস বলেন? ইমাম মাহাদির আগমন। এখন এই বিষয়টা আমি কেন চয়েস করলাম, আপনারাও বা কেন রিকোয়েস্ট করছেন? আপনারা হয়তো জানেন বাংলাদেশে এখনো গ্রামে গ্রামে ইমাম মাহাদী পাওয়া যায়। গ্রামে গ্রামে ইমাম মাহাদী, সবাই ইমাম মাহাদী। আপনি ইন্ডিয়াতে যান 10-12 জন পাবেন ইমাম মাহাদী, পাকিস্তানে গেলে 20-30 জন পাবেন, আরব বিশ্বের মধ্যে ইমাম মাহাদী আছে। জিজ্ঞেস করলে নিজেকে নিজে বলে আমিও ইমাম মাহাদী, আমিও ইমাম মাহাদী। আমার নবী কোন বিষয়ে উম্মতকে রাতের অন্ধকার তো দূরের কথা, আমার নবী উম্মতকে সন্ধ্যার অন্ধকারের মধ্যে রেখে যান নাই। প্রত্যেক বিষয় আমার নবী দুধ কা দুধ পানি কা পানি করে গেছেন। আমি নিজের কানে বাংলাদেশের একজন অন্য ঘরানার বক্তা, অনেক জনপ্রিয় বক্তা, আমি তার মুখেও শুনেছি তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে সাধারণ মানুষ যেহেতু অসম্ভব সাধারণ, কোনো কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে, যেখানে বাংলাদেশে 95% মুসলমান কোরআন শরীফই পড়তে জানে না, বুঝা তো দূরের কথা। তো স্বাভাবিকভাবে আমি তাদেরকে যেদিকে চালাবো তারাও সেদিকে চলবে। উনি মাহাদির কথা শোনাচ্ছেন আর আমাদের সাধারণ জনগণ ঠিক বলে চিল্লানি দেন। আমি চাই, কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, আমি চাইবো এই বিষয়ে আমরা বক্তব্য রাখছি, আমি চাইবো আমরা যারা আছি পক্ষের বিপক্ষের অন্য ঘরানা, কারো সাথে কোনো ধরনের হিংসা নাই, বিদ্বেষ নাই, আমরা সবাই এক। দয়া করে শুনবেন এবং অনুরোধ রাখবো এই বিষয়ে জাতিকে যেন বিভ্রান্ত করা না হয়। সম্মানিত উপস্থিতি, প্রথম যেখান থেকে আলোচনাটা শুরু করব, যে একটা বিষয় তো ক্লিয়ার, মুসলিম উম্মার আবার পুনর্জাগরণ হবে ইমাম মাহদির আগমনের মাধ্যমে। এটা নিয়ে উম্মতে মুসলিমার মধ্যে, আমি কি বলছি, উম্মতে মুসলিমার মধ্যে কোন শতাব্দীতে কোন ধরনের দ্বিমত ছিল না। এটার উপর এজমায়ে উম্মত প্রতিষ্ঠিত হয়েছে। শিয়াদের সাথে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতে এই আকীদার ক্ষেত্রে ফারাক এতটুকু, শিয়ারা বলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে, হাসান আসকারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে, 4 বছর পরে উনি গায়েব হয়ে গেছেন, উনি এখন কোন জায়গার মধ্যে লুকায়িত আছেন, পরবর্তীতে আসবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত সেটা মনে করে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায় হচ্ছে ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি বাংলাতে পড়ছি আরবিতে না, ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ উনার নাম, উনি মদিনা শরীফে জন্মগ্রহণ করবেন। কোথায় জন্মগ্রহণ করবেন? জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণ করবেন। ইমাম মাহাদী আলাইহিস সালাম, অনেকেই আবার অতিমাত্রায় রেশনাল আর্গুমেন্ট, বেশি ইন্টেলেকচুয়াল, ওনারা আবার ইমাম মাহাদিকে অস্বীকার করেন। যারা ইমাম মাহাদিকে অস্বীকার করবে, যারা ইমাম মাহাদিকে, ওনার ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে, আমরা তাদেরকে একেবারে কোনো সন্দেহ ছাড়া পথভ্রষ্ট বলতে পারবো। কেন? কারণ ইমাম মাহাদি সম্পর্কে যে হাদিসগুলা রচিত হয়েছে, যে বর্ণিত হয়েছে, সেই হাদিসগুলোর মধ্যে মুতাওয়াতির পর্যায়ের হাদিসও আছে। কি পর্যায়ে? আপনারা সাধারণ মানুষ, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি, আমার ভাই তাহেরি যখন আসবে আপনাদের খাদ্যের যোগান দিবে। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করেন, বসে থাকেন, বুঝলেও বসে থাকেন, না বুঝলেও বসে থাকেন। আমি আজকে ঘটনা হয় কি জানেন, আপনাদের মাধ্যমে মাহফিল জমায়, মাহফিল আপনাদের মাধ্যমে আপনাদেরকে বসে মোস্টলি আমি কথা শোনানোর চেষ্টা করি বাইরের মানুষকে, আপনাদেরকে না। ও ভাই, আপনি তো আমার ঘরের লোক, ঠিক না? ঘরের লোক যদি না হতেন এখানে আসতেন? ঘরের লোক বিদায় তো এসেছেন। তো আমি ঘরের লোককে ডেকে কথা শোনাই কাদেরকে? বাইরের লোককে। আপনারা ধৈর্য ধারণ করে বসে থাকবেন, আমার নবী খুশি হবেন, আমার নবী খুশি হবেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হাদিস শাস্ত্রের সবচেয়ে উচ্চ মাপের উঁচু মানের হাদিসকে হাদিসে মুতাওয়াতির বলে। এটা মাদ্রাসার যারা উলামায়ে কেরাম যারা দেখছেন ওনারা জানেন, মুতাওয়াতির হাদিস ইলমে ইয়াকিনের ফায়দা দেয়। এই জন্য হাদিসে মুতাওয়াতির অস্বীকার করলে কুফর হয়, হাদিসে সহিহ অস্বীকার করলে কুফর হয় না। মুতাওয়াতিরের মাধ্যমে ইয়াকিনের ফায়দা হয়, হাদিসে সহির মাধ্যমে জানের ফায়দা হয়। যাই হোক, এই সংক্রান্ত হাদিস কিছু মুতাওয়াতির, কিছু মরফু, কিছু সহিহ, কিছু হাসান, কিছু দাঈফ। আমার সম্মানিত শিক্ষকের মুখে শুনেছি, উনি বলেছেন আমার চোখে ইমাম মাহাদী সংক্রান্ত প্রায় 200 হাদিস আমি নিজে পড়েছি। আমার শায়েখ উস্তাদ বলছেন, যুগের অন্যতম মুহাদ্দিস, উনি বলার পরে বলছেন এটার মানে এই না যে আমি যা দেখেছি তা, আল্লাহ পাক জানে এই সংক্রান্ত আমার নবী কতটা হাদিস বলেছেন। আল্লাহ জানেন এই সংক্রান্ত আমার নবী কয়টা হাদিস বলেছেন। তাহলে এই ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে যে ইমাম মাহাদির আগমন এটা উম্মতের এজমা সাধিত হয়েছে, ঐক্যমত্য। ইমাম সুফিয়ান সৌরি, যাকে আমরা আমিরুল মুমিনিন ফিল হাদিস বলি, উনিও ইমাম মাহাদি সংশ্লিষ্ট বর্ণিত হাদিস থেকে ইস্তেমবাত করেছেন, ইস্তেদলাল করেছেন। উনি থেকে শুরু করে প্রত্যেক যুগের বড় বড় মুহাদ্দিস আস্তে আস্তে শেখ ইবনে তাইমিয়া, ইবনে জাউজি, ইমাম ইবনে কাসির, ইমাম শৌকানি, আস্তে আস্তে সৌদি আরবের বিন বাজ, সবাই, এবং তাদের কাছে যিনি একমাত্র মুহাদ্দিস আলবানী, সবাই এই ইমাম মাহাদি আলাইহিস সালাম সংক্রান্ত হাদিসগুলা থেকে ইস্তেদলাল করেছেন, ইস্তেনবাত করেছেন, মাসআলা ডিরাইভ করেছেন। এবং এই বিষয়ের উপর আলাদা রেসালা, ছোট্ট পুস্তিকা রচনা করেছেন কারা কারা? আমি জাস্ট আপনাদেরকে ইম্পর্টেন্সটা বোঝার জন্য, ইমাম আবু নুআইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইন্তেকাল করেছেন 228 হিজরিতে। আপনারা এই সূচনা বক্তব্যের জন্য একটু দাঁড়াইতে হবে, আমি পরবর্তীতে যখন চলে যাব আপনাদের ভালো লাগবে, পরবর্তী ফিনিশিং। একটু ধৈর্য ধরে আমার এই কথাগুলো শোনেন, কারণ অসংখ্য লোক এখানে ওয়েট করছে, তাদের লাভ হবে, আপনারাও শুনে বরকত হাসিল করেন। পরবর্তীতে আপনাদের বক্তব্য আসছে ইনশাআল্লাহ, আর আমার ভাই তাহেরি আসলে আপনাদেরকে পরিপূর্ণ ফুট দেবে ইনশাআল্লাহ। আমি বলতে চাচ্ছি, ইমাম আবু নুআইম বিন হাম্মাদ, ওনার ওফাত, ইন্তেকাল করেছেন 228 হিজরিতে। কিতাবুল ফিতানের মধ্যে হযরতে ইমাম মাহাদির আগমন সংশ্লিষ্ট হাদিসগুলাকে জমা করেছেন। এর পরবর্তীতে উনি ইমাম বুখারী, মুসলিম এবং সিহাহ সিত্তার আইম্মায়ে কেরামেরও শায়েখ উস্তাদ ইমাম আবু নুআইম বিন হাম্মাদ। এরপর ইমাম আব্দুর রাজ্জাক বিন হাম্মাম, ওফাত 211 হিজরি, উনিও রেসালা লিখেছেন। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম ইবনে মাজাহ, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম খুজাইমা, ইবনে খুজাইমা, ইমাম ইবনে হিব্বান, ইমাম ইবনে কাসির, ইবনুল কাইয়িম আল জাওজি, ইমাম শাওকানি, জালালউদ্দিন সুয়ুতি, নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, সবাই, আমি তো আটার মধ্যে লবণের ছিটা দিচ্ছি, এই সব বুজুর্গানে দ্বীন এই বিষয়ের উপর স্বতন্ত্র রেসালা লিখে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সংশ্লিষ্ট হাদিসগুলাকে একসাথে করেছে। এই যুগে এসে আপনি যদি বলেন না, কি বলেন না, তাইলে বুঝতে হবে আপনি ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের লোক না, আপনি অন্য বিষয়ের মানুষ। এখানে এসে বেশি যুক্তি খাটাতে গিয়ে জিনিসগুলো আপনার বুঝে আসতেছে না। তাহলে এতটুকুন পর্যন্ত এটা আমার সূচনা বক্তব্য ছিল, শুধু আপনাদেরকে এই জিনিসটা বুঝানো যে ইমাম মাহাদী আলাইহিস সালাম সম্পর্কে কেউ বলে না না আসবেন না, কেউ বলে প্রত্যেক শতাব্দীতে ইমাম মাহাদী, উনিও মাহাদী, উনিও মাহাদী। বাংলাদেশের মধ্যে দুই তিনবার নিউজও হয়েছে ইমাম মাহাদী। আমরা দেখব এখন, কারণ যখন আপনি নিজেকে ইমাম মাহাদী দাবি করবেন, আমি আপনাকে আপনার সুবিধার্থে বলে রাখি, এটাতে আপনার সুবিধা আছে। আপনি ইমাম মাহাদী দাবি করার আগে আরো দুইজনকে দাঁড় করাবেন আপনার সাথে, একটা দাজ্জাল আর একটা হযরত ঈসা, কারণ এই তিনজন একসাথে আসবে। আপনি শুধু যদি মাহাদী হন, তো ঈসা আর দাজ্জালও থাকতে হবে। সেই কারণে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানিকে চিনেন না? সেই প্রথমে নিজেকে ইমাম মাহাদী দাবি করছে। দাবি করার পর সে যখন শুনেছে যে ইমাম মাহাদির সাথে হযরত ঈসা আসবেন, তো সে নিজেকে ঈসাও দাবি করছে, ঈসা মাসিহ।
পরবর্তীতে যখন শুনেছে এটার সাথে দাজ্জালও আসবে, তো এখানে আর দাবি করে না, এখানে আর দাবি করে না। তাহলে আমি আপনাদেরকে সিম্পল একটা বিষয় শিখিয়ে দিচ্ছি। কেউ যদি বলে ইমাম মাহাদী, জিজ্ঞেস করবেন আপনার যুগের ঈসাকে এবং আপনার যুগের দাজ্জালকে, কারণ আসলে এই তিনজন একসাথে আসবে, মাহাদি, মাসিহ এবং দাজ্জাল। শুধু আপনি মাহাদিগিরি হইলে তো আপনি বড় দাজ্জাল। আপনি যখন দাঁড়াবেন প্যাকেজ নিয়ে দাঁড়াতে হবে। কি নিয়ে? Full package. ইনি মাহাদি, ইনি দাজ্জাল, ইনি হযরতে ঈসা। যদি এখন আমার ভাই, আমাদের এখানে তো সবাই আন্তর্জাতিক, বলেন না মুফাসসিরে, সবাই আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন। আমাদের দুর্ভাগ্য, যাদের স্টেজের মধ্যে আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন আছে তারা ঐক্যবদ্ধ না, তারা ঐক্যবদ্ধ না। রাজনীতির ময়দানে তাদের অবস্থান শক্ত না। আমরা যেহেতু এটা মাহফিল, এখানে তো আমরা রাজনীতির কথা বলতে পারবো না। আমি জাস্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। তাদের এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে যারা আন্তর্জাতিক মুফাসসির তাদের তাফসীরের মধ্যে পাঁচজন লোক বসে না। আর যাদের রাজনৈতিকভাবে অবস্থান অনেক শক্ত এবং ঐক্যবদ্ধ, ওনারা ধ্বজ মানুষ একটাকে দাঁড় করিয়ে দেন, তাকে আন্তর্জাতিক হিসেবে প্রতিষ্ঠা করে ছেড়ে দেন। আন্তর্জাতিককে ঘরের ভিতরে ঢুকিয়ে কোরআনের কর কান মুসরাইতে বললে পুরুষ মুসরাইতে পারে না, কিন্তু আন্তর্জাতিক বানিয়ে ছেড়ে দেন। আন্তর্জাতিক কখনো বসে গান করে, কখনো বসে গান করে, কখনো দুই তিন লফজ বাদে মুসরাইয়া একটু ইংরেজিতে কথা বলে। আপনারা বুঝতে পেরেছেন, আজীব ধোকার মধ্যে আমরা আছি। আমার নবী সব কথা আমাদেরকে বলে গেছেন, আমরা পরবর্তীতে শুনবো কি কি কথা আমার নবী আমাদেরকে বলে গেছেন। আমি জাস্ট আপনাদেরকে একটা সামনের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে করে। সম্মানিত উপস্থিতি, পবিত্র আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করছেন, আমি উলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করব। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, সেই ব্যক্তির চেয়ে বড় জালেমকে, বড় অত্যাচারী কে হবে যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বাধা প্রদান করে, প্রতিবন্ধকতার সৃষ্টি করে, সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হবে?
ওয়াসাআ ফি খারাবিহা, শুধু আল্লাহর ঘরে আল্লাহর নাম নিতে যে বাধা প্রদান করে সেটা না, আল্লাহর ঘরগুলাকে মুনহাদিম করার জন্য, ধ্বংস করার জন্য, ভেঙে চুরমার করার জন্য চেষ্টা প্রচেষ্টাও করে, সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হবে? আমার আল্লাহ বলছেন। এরপরে কি, উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, এরাই অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ঘর মসজিদে ঢুকা বাদে তাদের হাতে অন্য কোনো গত্যন্তর থাকবে না। আমার আল্লাহ একটা দিকে ইশারা দেয় নাই? আয়াতের অর্থ আবার বলছি, আবার বোঝার চেষ্টা করেন। সেই ব্যক্তির চেয়ে বড় জালেমকে, অত্যাচারী, যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নামের স্মরণ করা থেকে মানুষকে বিরত রাখে, প্রতিবন্ধকতার সৃষ্টি করে, বাধার সৃষ্টি করে এবং আল্লাহর ঘর ধ্বংস করার পায়তারা করে, সেই ব্যক্তির চেয়ে বড় জালেমকে? উলাইকা মা কানা লাহুম, এদের কাছে অন্য কোনো গত্যন্তর থাকবে না। আল্লাহর ঘরে অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে এরা প্রবেশ করবে। লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার জীবনে অপমান এবং লাঞ্ছনা। ওয়াফিল আখিরাতি আযাবুন আযীম, আখিরাতে আমি তাদের জন্য দর্দনাক কঠোর আযাবের ব্যবস্থা করেছি। তাইলে আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলছেন? আমি এখন একটা প্রেক্ষাপট আপনাদেরকে তুলে ধরি। মুফাসসিরিনে কেরাম ইমাম তাবারি, ইমাম সুদ্দি আল কাবীর, যিনি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জলিলুল কদর ছাত্র, ইমাম সুদ্দি আল কাবীর, উনিও এইদিকে একটু ইশারা দিয়েছেন। আমরা কোনো আলেম না, মুফাসসিরও না, না না কোনো কিছুই না, অসম্ভব সাধারণ একজন ছাত্র। আমি আপনাকে মসজিদে কুদসের সাথে এই আয়াত আপনার প্লেটে দিলাম, আপনি মসজিদে বাইতুল মুকাদ্দাসকে সামনে রাখেন। আমার আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, এই সমস্ত ইহুদিদের চেয়ে বড় জালেমকে যারা মসজিদে আকসার মধ্যে ঢুকে মুসলমানদেরকে আল্লাহর স্মরণ, আল্লাহর নাম নেওয়া থেকে বঞ্চিত করে, মসজিদে আকসার ধ্বংসের পায়তারা করে, আমার আল্লাহ আমাদেরকে কনফিডেন্স দিচ্ছেন, উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, মুসলমান, ভীত সন্ত্রস্ত হইও না। এই ইহুদিরা একদিন এই মসজিদে আকসার মধ্যে অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে প্রবেশ করবে। লাহুম খিজিয়ুন, তাদের জন্য রয়েছে অপমান, লাঞ্ছনা। ওয়া ফিল আখিরাতি আযাবুন আযীম, দুনিয়ার মধ্যে লাঞ্ছনা, আখিরাতের মধ্যে আল্লাহ তাদের জন্য আযাবে আজিমের ব্যবস্থা করেছেন। আপনারা বুঝতে পেরেছেন ঘটনা কখন ঘটবে? এই ঘটনার সাথে ইমাম মাহাদির সম্পৃক্ততা আছে বিধায় আমি আপনাদেরকে আমার উস্তাদের মুখে যেগুলা শুনেছি, শব্দ শব্দ শুধু আমার উস্তাদের কথাগুলা বলছি, কারণ আমি আলেম না। আলেম হলে আমি নিজে গবেষণা করি, আমি যে এটা পড়ি নাই আবার সেটা না, পড়েছি, এমনি শূন্য এসে বলে দিতেছি না। কিন্তু আমি তো বড় না, তো বড়র কথা শুনে বললে সুবিধা বেশি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা মেসেজ দিয়েছেন। এখন সেই আয়াতের মেসেজ অনুযায়ী ইমাম সুদ্দি আল কবির এটা বর্ণনা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, ইমাম মাহাদির আগমন এটা কিয়ামতের আলামত। কিয়ামতের, সবাই আপনারা ঠিক আছেন তো? কোনো আওয়াজ শব্দ করবেন না, আমরা তো একটা ক্লাসের মধ্যে আছি, ঠিক না? ক্লাসের মধ্যে শিক্ষক কথা বলে, আমাদের উলামায়ে কেরাম না পারে, সব আমার সিনিয়র, এখানে বড় বুজুর্গানে দ্বীন অবস্থান করছে, বড় বড় আলেম, আমরা তো একেবারে সাধারণ ছাত্র, সিস্টেমে পড়ে চেয়ারে বসে গেছি। সম্মানিত উপস্থিতি।